গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, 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 মুজিববাদ। কোথায় কোথায় বাংলা ছাড়, ইনকিলাব, ইনকিলাব। কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ।
কথায় আছে, সিংহকে ঘুম থেকে জাগানো ঠিক না। যদি ঘুম থেকে জাগানো হয় তাহলে সব কিছু ধ্বংস করে দিবে। তাই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। এখন তো শুরু ঘুম থেকে উঠা হয়েছে, পুরোপুরি জাগ্রত হলে সব কিছু শেষ হয়ে যাবে। সাবধান, সাবাস বাংলাদেশ, এবারই হবে জাগ্রত দিন।